অদৃশ্য হতে পারে? জিন জাতি যেভাবে অদৃশ্য হতে পারে, আমিও ঠিক একইভাবে অদৃশ্য হতে পারি। এখন আমি জিন জাতির চেয়ে কিভাবে শক্তিশালী, এই বিষয়টা এখন আমি ক্লিয়ার করতে চাই। আপনি সারা পৃথিবীর জিনের চেয়ে, সবার চেয়ে আপনি শক্তিশালী হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব জিনের চেয়ে শক্তিশালী হওয়ার উপায় কি। তামিম ভাই নামে এক ভাই কমেন্ট করেছে যে আসলে মানুষ কি কখনো জিনের চেয়ে বেশি শক্তিশালী হতে পারে বা শক্তি অর্জন করতে পারে? তার প্রশ্নের জবাবে আজ এই ভিডিও আমি তৈরি করতেছি। আজকে এই ভিডিওর মধ্যে আমি প্রমাণ করে দিব যে মানুষ জিন জাতির চেয়ে বেশি শক্তিশালী, জিন জাতির চেয়ে বেশি শক্তিশালী হতে পারে। কিভাবে হতে পারে, কিভাবে, এই সকল বিষয় আজ এই ভিডিওর মধ্যে জানতে পারবেন ইনশাল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদুর রিলেটিভ ইউটিউব চ্যানেল। আমার সঙ্গে রয়েছে মোহাম্মদ সিকে ফরহাদ রাজা। সর্বপ্রথমে আমি আপনাকে একটা বিষয় ক্লিয়ার করতে চাই, এক্সাম্পল হিসেবে বলতে চাই যে বিষয়টা হচ্ছে, আপনার একজন বন্ধু পলিটিক্স করে, রাজনীতি করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। আপনার এখন স্বপ্ন আপনার বন্ধুর চেয়ে আপনি বেশি অর্থশালী হবেন, আপনার বন্ধুর চেয়ে আপনি বেশি নাম কামাবেন বা নাম অর্জন করবেন। এজন্য আপনি একটা ব্যবসা শুরু করলেন। এই ব্যবসা শুরু করাতে আপনি আপনার বন্ধুর চেয়ে কয়েকশো কোটি টাকার বেশি মালিক হলেন। কারণ মালিক হওয়াতে এখন আপনি যদি বলেন যে আপনি আপনার বন্ধুর মতন হয়েছেন বা আপনার বন্ধুর চেয়ে বেশি হয়েছেন, তাহলে এটা আপনার ভুল ধারণা। কারণ আপনার বন্ধুর যে সিস্টেম বা পদ্ধতি, লাইন ধারাটা হচ্ছে আলাদা, আপনারটা হচ্ছে আলাদা। কারণ আপনি যে ব্যবসা করে অর্জন করেছেন, হ্যাঁ, তার চেয়ে আপনার টাকা বেশি অর্জন আপনি করতে পারেন বা অর্জন বেশি হচ্ছে, কিন্তু আপনি আপনার বন্ধুর জায়গায় আসতে পারবেন না। কারণ আপনার বন্ধুকে যত সব মানুষ চেনে, আপনাকে সে মানুষগুলো চিনে না, বা আপনাকে যে মানুষগুলো চিনে আপনার বন্ধুকে সে মানুষগুলো চিনে না। এক একজনের মানুষের ধাপ রয়েছে, সে তার নিজের গতিতে চলে, নিজের গতিতে সে স্বাবলম্বী হলে সে লাইনেই শুধু স্বাবলম্বী, অন্য কোনো লাইনে সে নয়। এক। দ্বিতীয়ত, আর আপনি চাচ্ছেন আমার মতো হতে, আপনি কখনো আমার মতো হতে পারবেন না। কারণ আমি দেখতে কালা, আপনি দেখতে ফর্সা, আমি দেখতে লম্বা, আপনি দেখতে খাটো, আর আপনি তারপর আমার মতন হতে চাচ্ছেন, কখনো আপনি হতে পারবেন না। আশা করি এখানে আমি দুটি এক্সাম্পল তুলে ধরেছি। এই পরে আপনাকে বোঝানোর চেষ্টা করব বা বলার চেষ্টা করব যে আসলে জিন জাতির চেয়ে শক্তিশালী উপায় কি বা কিভাবে হওয়া যায়।
তো প্রথমে আমাদের জিন জাতির সম্পর্কে জানা খুবই জরুরি। আসলে জিন জাতির সম্পর্কে আমরা এখনকার সমাজের মানুষগুলো বেশিরভাগই অজ্ঞ, মানে তাদের জিন জাতির সম্পর্কে কোনো জ্ঞান আমাদের মধ্যে নেই। আমি এতটুকু বলে সকলকে বলতে চাই, কারণ এখনকার যুগে মানুষের মাইন্ডের মধ্যে একটাই বিষয় সেট আপ হয়ে গেছে, যে বিষয়টা হচ্ছে জিন জাতি মানেই ভয়ঙ্কর, জিন জাতি মানেই খারাপ, জিন জাতি মানেই মানুষের ক্ষতি করা। এই প্রভাবটা প্রতিটি মানুষের মধ্যে মাইন্ড সেট আপ হয়ে গেছে। যেমন কিছু মানুষ একটা মাইন্ড সেট আপ করিয়েছে যে হুজুর মানে জঙ্গি, দাড়ি টুপি দেখলেই সে জঙ্গি, আসলে মুসলমান মানে জঙ্গি। আসলে কি আদৌ সেটা সঠিক? যে কথাটা বলে সে কথাটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। ঠিক জিন জাতি মানেই যে দুষ্ট খারাপ তেমনটা কিন্তু নয়। আমি প্রায় বলার চেষ্টা করি, জিন জাতি এবং আমাদের মধ্যে এক জায়গায় শুধু পার্থক্য রয়েছে। এই একটি জায়গা ব্যতীত অন্য কোনো জায়গায় আমাদের কোনো পরিবর্তন নেই। যদি আমি সেই জায়গাটা পরিবর্তন কথায় আছে সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে অদৃশ্য। তারা অদৃশ্য হতে পারে, আমরা অদৃশ্য হতে পারি না। কিন্তু আমি যদি আপনাকে ক্লিয়ার করে দিই, আমিও শিখে ফরহাদ রেজা অদৃশ্য হতে পারি। জিন জাতি যেভাবে অদৃশ্য হতে পারে, আমিও ঠিক একইভাবে অদৃশ্য হতে পারি। অথবা আপনাকে এখন বোঝার চেষ্টা করি যে জিন জাতি যে অদৃশ্য হচ্ছে, এবার বিষয়টা আপনাকে ক্লিয়ার করে। জিন জাতি শুধু অদৃশ্য হচ্ছে মানুষের চোখের আড়াল থেকে। আমরা মানুষ যদি তারা অদৃশ্য হয়ে থাকে, আমরা তাদেরকে বা জিন জাতিকে দেখতে পারছি না, আমাদের চোখের আড়াল বা অদৃশ্য হিসাবে তারা বসবাস করছে। কিন্তু তারা যদি চায় তাদের নিজের শরীর নিয়ে আমাদের সামনে উপস্থিত হতে পারে, তখন কিন্তু তারা দৃশ্যমান, তখন কিন্তু তারা অদৃশ্য নয়। এক এখন যে বিষয়টা হচ্ছে, আমাদের চোখের আড়ালে তারা অদৃশ্য হতে পারে, আবার দৃশ্যমানও হতে পারে। কিন্তু তাদের দেশে তারা যে বাস করে, তাদের মধ্যে যারা থাকে জিন জাতি, যতগুলো জিন জাতি আছে এই পৃথিবীতে, তাদের কাছে তারা কিন্তু অদৃশ্য নয়। তাদের কাছে তারা সকলেই দৃশ্যমান হিসেবে জীবনযাপন করতেছে, চলাফেরা করতেছে। শুধু মানুষের চোখের আড়ালে তারা অদৃশ্য। আমি যে কথাটা বললাম, আমিও কিন্তু অদৃশ্য হতে পারি। এটা 100% আপনাকে বলছি, আমিও অদৃশ্য হতে পারি। কারণ আপনি তো আশ্চর্য হয়ে যাচ্ছেন যে ভাই, জিন জাতি যেভাবে অদৃশ্য হয়ে যায় একটা রুমের মধ্যে বা হঠাৎ করে কোথাও চলে যায়, আপনি কি সেভাবে হতে পারেন? না, আমি কিন্তু সেভাবে অদৃশ্য হতে পারি না। আমি কিভাবে হতে পারি? আমি এমন একটা আমল রয়েছে, আল কোরআনে এমন একটা আমল রয়েছে, সে আমল যদি আপনি করেন তাহলে এই সারা পৃথিবীর বুকে এমন কোনো শক্তিশালী জিন নেই, এমন কোনো শক্তিশালী তান্ত্রিক নেই যে আপনাকে খুঁজে বের করবে বা আপনি কোথায় আছেন। সারা পৃথিবীতে যদি খোঁজে, আসমান জমিন সব জায়গায় যদি তন্ন তন্ন করে খোঁজ করে দেখে, সারা পৃথিবীতে সকল মানুষগুলোকে পাবে, পাওয়া সম্ভব। কিন্তু আপনি যদি এই আমলটা করেন তাহলে আপনাকে খুঁজে পাওয়া সম্ভব নয়, বা আমি এই আমলটা করেছি, আমাকে কোনো জিন জাতি খুঁজে সহজে পাবে না, একবারে পাওয়া অসম্ভব, সে কখনো পাবে না। কোনো পৃথিবীর বুকে কোনো জিন জাতি আমাকে দেখতে পারবে না। এখানে অনেক বিষয় রয়েছে যেটা গোপন অনেকগুলো বিষয় রয়েছে, সে বিষয়গুলো আমি এখানে সোশ্যাল মিডিয়ায় সেগুলো প্রকাশ করতে চাচ্ছি না। তাই তার মানে আমি জিন জাতি বা জিনের চোখে অদৃশ্য, তান্ত্রিকের চোখে অদৃশ্য, তারা জাদু বা কোনো বান কুফরি বান ছাড়তে পারতেছে না। বাট আমি কিন্তু মানুষের চোখে আড়ালে কিন্তু অদৃশ্য নয়, আমি মানুষের চোখের সামনে কিন্তু অদৃশ্য নয়। আশা করি দৃশ্য এবং অদৃশ্য আপনাকে বোঝাতে পেরেছি। এখন আমি জিন জাতির চেয়ে কিভাবে শক্তিশালী এই বিষয়টা এখন আমি ক্লিয়ার করতে চাই। প্রথমত আমি বলবো যে জিন জাতির চেয়ে শক্তিশালী কয়েকটি এক্সাম্পল বা কয়েকটি প্রমাণ দিলে আপনি হয়তোবা সেটা বাস্তব অভিজ্ঞতার সাথে যেটা বলতে চাচ্ছি আপনি সেটা বুঝতে পারবেন। এখন যেটা হচ্ছে, জিন জাতি যদি কোনো জিন যদি কোনো মানুষের ক্ষতি করে বা ক্ষতি করতেছে, সেটা চালান জিন হতে পারে, আশিক জিন হতে পারে, বদ জিন হতে পারে, খবির জিন হতে পারে, সেই জিনগুলো যখন ক্ষতি করতেছে সেই জিনগুলোকে কিন্তু আমরা ডেকে এনে তাদেরকে কিন্তু আমি পানিশমেন্ট দিতে পারি। আমি না, আমরা যারা কবিরাজগুলো রয়েছি সেই জিনগুলোকে ডেকে হাজির করে তাদেরকে আমরা ইচ্ছা মতো পানিশমেন্ট দিতে পারি, তাদেরকে শাস্তি দিতে পারি, তাদেরকে কষ্ট দিতে পারি, সেই জিনগুলোকে বন্দি করতে পারি, সেই জিনগুলোকে জবাই করতে পারি, আমরা যেটা ইচ্ছা সেটা করতে পারি। কিন্তু জিন জাতির মধ্যে যখন আমরা কোনো একটা জিনকে কষ্ট দিচ্ছি, শাস্তি দিচ্ছি, সে জিনকে বন্দি করছি, সে জিনকে জবাই করছি, কোনো জিন জাতির ক্ষমতা নেই যে সে তার যে জিনগুলোকে আমরা কষ্ট দিচ্ছি, শাস্তি দিচ্ছি, জবাই করছি, অন্য কোনো জিন এই জিনকে বাঁচাবে, বা অন্য কোনো জিন জাতির মধ্যে এমন কোনো শক্তিশালী জিন নেই যে আমাদের কাছ থেকে নিয়ে সে জিনকে রক্ষা করবে। কিন্তু আমাদের মানুষের মধ্যে যখন কোনো আশিক জিন, বদ জিন, খবিস জিন, চালান জিন যখন ক্ষতি করে, তখন কিন্তু সেটা আমরা ক্ষতিটা কিভাবে কাটানো যায়, সে জাদুটা কিভাবে নষ্ট করা যায়, এক সময় কিন্তু সে মানুষটাকে আমরা সুস্থ করতে সক্ষম হই। তাহলে এখনই আপনি এখানে বিবেচনা করেন যে জিন কি শক্তিশালী নাকি মানুষ, যা মানুষ যে আমরা রয়েছি আমরা শক্তিশালী। কিন্তু আমাদের মধ্যে সবচেয়ে বড় একটা যে সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের কাছে অস্ত্র নেই। এই অস্ত্র যদি আমাদের কাছে থাকতো তাহলে যে অস্ত্র, আমি কোন অস্ত্রের কথা বলছি, আমি কোনো আদার্স অস্ত্রের কথা বলতেছি না, আমি ইমানের অস্ত্রের কথা বলছি, ইমানের শক্তির কথা বলছি। এই ইমানের শক্তি যদি আপনার ভিতরে থাকে, কোরআনের পাওয়ার যদি আপনার ভিতরে থাকে, এই কোরআনের পাওয়ারের মাধ্যমে পৃথিবীর যে কোনো জিনকে আপনি আপনার হাতের ইশারায় নাচাতে পারবেন। এই হাতের ইশারার মাধ্যমে যে কোনো কাজ জিনের দ্বারা আপনি করে দিতে পারবেন। যেমন সে জিন বা কয়েকজন জিন যদি কোনো মানুষের উপরে চালান করা হয়, সে যেটাই ইচ্ছা সে জিনগুলো কিন্তু সে কাজটা করায় নিতে পারে। ঠিক আমরাও কিন্তু সে কাজগুলো করায় নিতে পারি। আমরা যখন জিনকে কষ্ট দিই, তারাও কিন্তু আমাদের কষ্ট দিচ্ছে। আমাদের কষ্টটা দিলে সেটা আমরা কষ্টটার অপসারণ বা কষ্টটাকে আমরা দূর করতে পারি, তারা কিন্তু কখনো পারে না। তো আপনি যদি কোরআন সুন্নাহ আলোকে চলেন, আপনি যদি কোরআন সুন্নাহ আলোকে আমল করেন, আপনি যদি তাকওয়াবান হন, আপনি যদি আল্লাহ ভীরু হন, আপনি যদি আল্লাহর উপরে শতভাগ বিশ্বাস রাখেন, কোরআন সুন্নাহ আলোকে আমল করেন, কোরআন সুন্নাহ আলোকে চলার চেষ্টা করেন, কোরআন সুন্নাহ আলোকে আপনার জীবনকে অতিবাহিত করার চেষ্টা করেন বা অতিবাহিত করেন, আপনি সারা পৃথিবীর জিনের চেয়ে, মানুষের সবার চেয়ে আপনি উত্তম হয়ে যাবেন, সবার চেয়ে আপনি শক্তিশালী হয়ে যাবেন। কিন্তু এই জন্য আমাদের যে কাজ সেটা হচ্ছে আপনাকে আল্লাহ ভীরু হতে হবে, তাকওয়াবান হতে হবে, আপনাকে আমলদার হতে হবে, পরিষ্কার হতে হবে, তারপরে আপনি এই জিন জাতির চেয়ে শক্তিশালী হতে পারবেন। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যেটা আমি যেখানে বসবাস করি, যেখান থেকে ভিডিও এখন আমি শুট করছি, এখান থেকে কয়েক কিলোমিটার দূরে কয়েকজন হুজুর ছিল, যেটা কিছুদিন আগে মারা গেছে শুনছি। যে মারা যাওয়ার পরে তিনি যখন রাস্তা দিয়ে হাঁটতো, সে জিন জাতির সাথে কথা বলতো। যখন রাস্তা দিয়ে একা তিনি হাঁটতো, সে জিন জাতিকে ডাকতো, সে জিন জাতির সাথে কথা বলতো। এক। দ্বিতীয়ত, যদি কোথাও কোনো অনুষ্ঠান হতো, সে জিন জাতিকে যদি আদেশ করতো, সেখান থেকে ইচ্ছা মতন কোনো জিনিস নিয়ে আসতে পারতো বা নিয়ে আসতো। এক কথায় যে আমরা জিন জাতিকে যেটাই আদেশ করি বা যেটাই করার চেষ্টা করি, জিন জাতি সেটা করতে বাধ্য হয়, নয়তো তাকে আমরা বিভিন্নভাবে শাস্তি দিচ্ছি, কিন্তু সে জিন জাতি কিন্তু শতভাগ তাদের প্রভাব আমাদের উপরে ফেলতে পারে না।
তো যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে দেখেন, আপনি যদি আমল করেন আপনি জিনের চেয়ে শক্তিশালী পাওয়ারফুল মানুষ হয়ে যেতে পারবেন। যেমন তারা অদৃশ্য হচ্ছে, আপনিও অদৃশ্য হিসেবে থাকতে পারবেন তাদের জগতে, তাদের থেকে। আশা করি তামিম ভাই, আপনি যে প্রশ্ন করেছেন মানুষ কি কখনো জিন জাতির চেয়ে বেশি শক্তিশালী বা শক্তি হাসিল করতে পারে না, শতভাগ পারে। আমি যেভাবে বললাম সংক্ষিপ্তভাবে বোঝার চেষ্টা করলাম, এভাবে যদি আপনি চলার চেষ্টা করেন অবশ্যই অবশ্যই আপনি জিন জাতির চেয়ে শক্তিশালী হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।